জোরকদমে প্রস্তুতের কাজ চলছে দিঘার জগন্নাথ মন্দিরে দ্রুত গতিতে প্রচুর পরিমাণে মিস্ত্রি নিয়ে মন্দিরে নানা রকম কাজ চলছে রাজ্যের মুখ্যমন্ত্রী একবার বলেছিলেন লোকসভা ভোটের পর দিঘার জগন্নাথ মন্দির উদ্বোধন করবে কিন্তু এখনো পর্যন্ত নির্মাণ কাজ শেষ হয়নি সামনে रथযাত্রা পর্যটক থেকে স্থানীয় বাসিন্দারা ভেবেছিলেন रथযাত্রায় দিঘার জগন্নাথ মন্দির উদ্বোধন হবে কিন্তু কাজ সম্পূর্ণ না হওয়ায় কবে হবে তা এখনো পর্যন্ত ঠিক করা যায়নি যখন উদ্বোধন হবে তার ঠিক আগেই প্রশাসনিকভাবে ভাবে জানিয়ে দেওয়া হবে তা জানালেন রামনগর এক নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই চরণ চার তিনি জানিয়েছেন দ্রুত গতিতে চলছে কাজ এখনো কাজ সম্পূর্ণ হয়নি সম্পূর্ণ হলে রাজ্যের মুখ্যমন্ত্রী জগন্নাথ মন্দির উদ্বোধন করবেন সম্পূর্ণ মন্দির হয়ে গেলে আমি উদ্বোধন আমাদের মূর্তি চলে কিন্তু আমাদের যতক্ষণ পর্যন্ত সম্পূর্ণ না হচ্ছে মন্দির ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু মন্দির উদ্বোধন করব না এবার সম্পূর্ণ হওয়ার পরে এবং সম্পূর্ণ করার জন্য আজকে প্রচুর মানুষ কাজ করছেন এবং দিন রাত ধরে তারা কাজ করে চলেছেন এবং ডিসেম্বর মাসের মধ্যে যাতে কাজটাকে সম্পন্ন করতে পারেন এবং ডিসেম্বর মাসের মধ্যে যাতে আমরা পর্যটকের কাছে উন্মুক্ত করতে পারি তার জন্য আমাদের হিচকো থেকে প্রতি প্রতিনিয়ত মনিটরিং করা হচ্ছে এবং তাতে জনতার দরবার উদ্বোধনের পথে